এই দেখেন নিচে ঠেলা দিব আবার উপরে উঠে যাবে, ঠিক আছে? কত সুন্দর চমৎকার ব্যালেন্সিং, কত সুন্দর ব্যালেন্সিং।
ও রে দেখেন
আবার এই যে দেখেন, এই যে হাতের উপরে খুব সুন্দরভাবে ল্যান্ড করাতে পারবেন, দেখছেন কতটা চমৎকার ব্যালেন্সিং এই drone টার, কত সুন্দর কালারফুল লাইটিং।
এত সুন্দর কিন্তু, এই যে দেখেন হাতের মধ্যে
আবার কিন্তু আপনার ক্যামেরাটা থাকছে 2xx gimbal, আর হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা থাকবে ফুল এইচডি।
দেখেন
মাত্র ৪,০০০ টাকা থেকে drone থাকবে, মাত্র ৪,০০০ টাকায় ক্যামেরা সহ drone থাকবে, তাও ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ থাকবে।
মাত্র ৪,০০০ টাকায় drone.
রিমোট ছেড়ে দিলাম, এই যে রিমোট ছেড়ে দিলাম, এক জায়গায় দাঁড়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন drone,
মানে জাইরোস্কোপ drone এ থাকলে drone কখনো নড়াচড়া করবে না, একদম এরকম স্থির থাকবে, ঠিক আছে ভাই?
দেখেন ওই যে কথা আছে না ছোট মরিচের ঝাঁজ বেশি, দেখেন কত ছোট, একেবারে মৌমাছির মতো কিন্তু একটা drone কিন্তু নিয়ে আসছে।
ছোট মরিচের জাজ বেশি। জি জি রাইট।
দেখেন
এটা হচ্ছে কি আপনার দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন। এই যে দেখেন, এটা একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে? দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা,
আর হচ্ছে কি আপনার ক্যামেরাটা থাকবে হচ্ছে full HD, full HD camera থাকবে, স্টেবিলিটি থাকবে খুবই ভালো, এক জায়গায় স্থির থাকবে।
full HD।
আর হচ্ছে কি আপনার এটা হচ্ছে চতুর্দিকে যাবে 300 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত।
আচ্ছা
এত বড় সাইজের একটা drone ভাই কিনতে গেলে মনে করেন যে প্রায় 80 থেকে 90 হাজার টাকা বাজেট করতে হবে, হ্যাঁ এরকম লাগবে।
আচ্ছা লাগবে, আমিও ভাবতেছি এটার দাম এরকমই হবে।
তো এত বড় সাইজের drone আজকে আমরা একদম পানির দামে দিয়ে দিব ভাই।
কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র, এই যে এখানে আপনার যে রিমোটটা থাকবে, রিমোটটা কিন্তু আপনার মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে।
এই যে দেখেন এটা এখানে কিন্তু মোবাইল স্ট্যান্ড সহ কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর।
আবার কিন্তু প্রত্যেকটা drone এর সাথে ক্যারি ব্যাগ পাবেন। এই যে দেখেন এখানে ক্যারি ব্যাগ রাখা আছে, প্রত্যেকটা drone এর সাথে কিন্তু ক্যারি ব্যাগ পাবেন।
ও রে দেখেন খুবই সুন্দর। এবং এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনি এখান থেকে যে drone টা পারচেস করেন না কেন, ওই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনারা নিয়ে কিন্তু করে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
রাইট।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে drone এর কালেকশন দেখাচ্ছি, কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে drone কিনতে পারবেন এই সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে পলক ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি আপনারা এখানে অনেক অনেক মডেলের drone রাখছেন, তো আসলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া আজকে মনে করেন যে আমাদের এখানে প্রায় 50টার উপরে মডেল আছে।
আচ্ছা
আর আজকে যে প্রাইসগুলো দিব ভিডিওতে একদম চাইনা প্রাইস থাকবে, মানে চাইনা ফ্যাক্টরিতে যে প্রাইসটা থাকে আজকে আমাদের এখানে শখের drone এ আপনারা সেম প্রাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আজকে মনে করেন যে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করবো, মাত্র ৪,০০০ টাকা থেকে drone থাকবে।
মাত্র ৪,০০০ টাকায় drone,
মাত্র ৪,০০০ টাকায় ক্যামেরা সহ drone থাকবে, তাও ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ থাকবে।
এই drone.
মানে এখানে আপনার প্রত্যেকটা মডেল আছে, ৪,০০০ টাকা থেকে শুরু করে আমি 50,000 টাকা দামের পর্যন্ত মডেল দেখাই দিব আপনাদেরকে।
দর্শক আপনাদেরকে কিন্তু আজকে drone দেখাচ্ছি, দেখেন কত কত মডেলের drone. এই এক পাশে কিন্তু একটা মডেল রয়েছে, এই পাশে দেখেন আরো একটা মডেল রয়েছে। দেখেন মানে একেবারে drone এর কিন্তু মেলা বসে গেছে ভাই
মডেলের শেষ নাই। জি জি, drone এর মেলা বলতে পারেন। আর আমি শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপটা হচ্ছে Dhaka Farmgate Saudia super মার্কেটের দোতলায় শখের drone. আর Dhaka ফার্মগেটটা মোটামুটি সবাই চেনেন, যারা আমাদের দোকানে আসতে চান ফার্মগেটে চলে আসবেন। ফার্মগেটে যেখানে বাস থেকে নামবেন ওইখানে আমাদের মার্কেটটা সাউদিয়া মার্কেটের দোতলায়। আর
দোতলায়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শখের drone এ কিন্তু আমরা রয়েছি।
জি জি,
আচ্ছা, যারা Dhaka এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
যারা হচ্ছে গিয়ে আপনার দোকানে আসতে পারবেন না, Dhaka এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে দুইটা নাম্বার আছে, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, দুটোটা নাম্বারই ইমোতে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমাদের হচ্ছে গিয়ে আপনারা স্ক্রিনশট পাঠাবেন, যেটা পছন্দ হবে আমরা নাম ঠিকানা নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। দেন হচ্ছে গিয়ে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব, মাত্র 2 দিনের ভিতরে প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করে কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই মডেলের কিন্তু রেগুলার মডেল এবং হচ্ছে যারা হচ্ছে একটু প্রফেশনাল drone কিনতে চান এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু একের পর এক মডেল দেখাবো, তাহলে শুরু করি ভাই।
জি, ফার্স্টে একদম কম প্রাইসের ভিতরে শুরু করব। ফার্স্টে যেহেতু বলছি ৪,০০০ টাকায় double camera double battery drone দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন। এই যে দেখেন, এটা একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে, দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা,
আর হচ্ছে কি আপনার ক্যামেরাটা থাকবে হচ্ছে full HD, full HD camera থাকবে, স্টেবিলিটি থাকবে খুবই ভালো, এক জায়গায় স্থির থাকবে।
full HD।
আর হচ্ছে কি আপনার এটা হচ্ছে চতুর্দিকে যাবে 300 মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, 30 তলা পর্যন্ত এই drone উপরে উঠবে।
30 তলা পর্যন্ত উপরে উঠবে, রাইট।
ও রে দেখেন মাথা নষ্ট করা কিন্তু একেবারে একটা drone দেখাচ্ছি, 30 তলা পর্যন্ত উঠবে।
আর এটার
এই যে দেখেন,
এই যে দেখেন মডেলটা আমি দেখা দিচ্ছি, C1 model,
এই যে এটা কিন্তু এই যে যেটা দেখাচ্ছি আপনাদেরকে এই মডেলটা হবে C1 model, খুবই চমৎকার একটা মডেল।
right.
ওকে, এরপরের মডেলটা আমরা তাহলে চলে যাব, প্রাইসটা বলে দিবেন।
জি, এটার প্রাইসটা নিচ্ছি আজকে অনলি ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
অনলি 4000 টাকায় কিন্তু।
তারপরে ৪,০০০ টাকার ভিতরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে কি আপনার একদম নিউ একটা মডেল XD1।
আচ্ছা, এত ছোট কেন ভাই?
ভাই এটা ছোট হলেও এটা মনে করেন যে ঝাঁজ অনেক বেশি ভাই, ছোট মরিচের ঝাঁজ বেশি।
ওই যে কথা আছে না, ছোট মরিচের ঝাঁজ বেশি। দেখেন কত ছোট, একেবারে মৌমাছির মতো কিন্তু একটা drone কিন্তু নিয়ে আসছে।
জি জি, রাইট।
দেখেন এইটাতে কি কি পাবে ভাই?
এটা কিন্তু এটা হচ্ছে আপনার ছোট হলেও মেটাল বডির, এই যে দেখেন মেটাল বডি, এটা আপনার ভাঙবে না, নষ্ট হবে না।
আচ্ছা, সম্পূর্ণ মেটাল বডি,
আর হচ্ছে কি আপনার ক্যামেরা থাকছে হচ্ছে কি আপনার লেন্স সহ HD camera.
HD camera.
এটার ডিজাইনটা দেখছেন ভাই, সব drone থেকে একদম ইউনিক, একদম মনে করেন যে মৌমাছির মতো, মৌমাছির মতো
এই যে দেখেন মৌমাছির মতো কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কিন্তু drone কিন্তু আপনাদেরকে দেখা যায়। এটা কোন ব্র্যান্ডের মধ্যে হবে?
ভাই। এটা হচ্ছে কি আপনার XD1 brand, যেটা হচ্ছে কি আপনার ডিজাইন একটা drone আছে, ৪.৫ লাখ টাকা দাম, ওইটারই সেম কপি করা হয়েছে।
আচ্ছা, মডেলটা একটু দেখাই দিবেন।
মডেলটা হচ্ছে XD1 model. এটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৪,০০০ টাকায়, মাত্র ৪,০০০ টাকায়।
XD1, মাত্র 4000 টাকায়।
সাথে এই যে এখানে আপনার যে রিমোটটা থাকবে, রিমোটটা কিন্তু আপনার মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা এখানে কিন্তু মোবাইল স্ট্যান্ড সহ কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর।
আবার কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ পাবেন। এই যে দেখেন এখানে ক্যারি ব্যাগ রাখা আছে, প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু ক্যারি ব্যাগ পাবেন,
ও রে দেখেন খুবই সুন্দর। এবং এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনি এখান থেকে যে ড্রোনটা পারচেস করেন না কেন, ওই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনারা নিয়ে কিন্তু একেবারে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
রাইট।
ওকে, আচ্ছা, তাহলে কত থাকতেছে এটা?
জি জি, এটা থাকতেছে মাত্র ৪,০০০ টাকা। এই যে দেখেন স্ক্রিনশট তুলে রাখেন, মাত্র ৪,০০০ টাকা থাকছে, অনলি ৪,০০০ টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 4000 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, পরের মডেলটা আমরা চলে যাব।
তারপরে আমি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার E88 Evo model. এই যে দেখেন, এটা যে একটু আপনার মিডিয়াম সাইজের drone, এটার যে ক্যামেরাটা থাকবে, ক্যামেরা থাকবে HD camera, lens সহ।
আচ্ছা,
এটা হচ্ছে ব্রাসলেস মোটর, মানে কয়েল মোটর, অনেক হেভি যে মোটরটা, এটা আপনার যত বাতাসই থাকুক এক জায়গায় ড্রোনটা স্টেবল থাকবে।
একেবারে। আচ্ছা,
প্লাস হচ্ছে কি আপনার এটাতে দুইটা ব্যাটারিতে একটা 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। ক্যামেরাটা থাকবে হচ্ছে HD camera, নিচে একটা ফলোইং মোডের ক্যামেরা থাকবে,
এই যে দেখেন ফলোয়িং মডেল, মানে দুই মোডে কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন।
রাইট। তো এটা হচ্ছে আপনার দেখেন বডিতে একদম মডেলটা লেখা আছে E88 Evo। যারা পছন্দ হবে স্ক্রিনশট তুলে রাখবেন। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আজকে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায় কিন্তু E88 Evo মডেলটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 5500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো আপনার ব্রাসলেস মোটরের ভিতরে, এটা হচ্ছে E88 Max।
আচ্ছা আচ্ছা,
আগেরটা ছিল E88 Evo, এটা হচ্ছে E88 Max model. এটা 2023 সালের ভার্সন, এটাও ব্রাসলেস মোটর। আর এটা ক্যামেরা হচ্ছে HD থাকছে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকছে। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 5000 টাকায় কিন্তু এই ড্রোনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে E88 ম্যাক্স মডেল।
দেখেন কত সুন্দর এবং কত পাওয়ারফুল ভাই, এটা পাওয়ার কত পাওয়ারফুল কেমন,
এটা অনেক হেভি, যেটা মনে করেন যে একদম বাতাসের ভিতরে এক জায়গায় স্টেবল থাকবে, বাতাসের মধ্যে এক জায়গায় স্টেবল থাকবে, স্মুথ একটা ভিডিও আসবে এটা দিয়ে।
মানে বাতাসের মধ্যে।
মাত্র দিচ্ছি 5000 টাকায়।
এই যে দেখেন মাত্র 5000 টাকায় কিন্তু এই ড্রোনের মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এটার সাথে তো এই যে এই রিমোটটা থাকবে,
জি জি, এটা রিমোট থাকবে। আর হচ্ছে এটার মধ্যে আপনারা কিন্তু মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন। মোবাইলটা সেট করে সরাসরি ভিডিওটা লাইভ দেখতে পারবেন, প্লাস ভিডিওটা করতে পারবেন, ছবি তুলতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন মোডে, বিভিন্ন কালারে ভিডিওগুলো আপনারা করতে পারবেন।
করতে পারবেন।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার RG107 Pro model.
এই যে দেখেন খুবই সুন্দর এটা।
RG107 Pro model, এটার ক্যামেরাটাও কিন্তু আপনার 2xx gimbal, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, প্লাস হচ্ছে কি আপনার এটা তো সেন্সর পাবেন, এক জায়গায় স্টেবল থাকবে।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা। এটা এই যে এইভাবে ধরে জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে বলবেন।
জি জি
দেখেন এই যে খুবই সুন্দর একটা মডেল ভাই, এটার পাওয়ারটা কতটুকু হবে, কতটুকু ক্যাপাসিটি নেবে?
ভাই, এটা হচ্ছে কি আপনার উপরে উঠবে 30 তলা, দূরে যাবে হচ্ছে কি আপনার 800 মিটার পর্যন্ত,
এটা কিন্তু 30 তলা পর্যন্ত কিন্তু দূরত্ব উপরে উঠবে এবং হচ্ছে 800 মিটার।
আর দূরে যাবে হচ্ছে কি আপনার 800 মিটার পর্যন্ত।
ধরেন আমি এখন Farmget আছি, এখান থেকে কতটুকু দূরত্ব যাবে?
জি জি, এখান থেকে 800 মিটার দূরে যাবে, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি
প্রায় কিন্তু 1 কিলোমিটারের কাছাকাছি কিন্তু দূরত্বে কিন্তু এটা যাবে, নিতে পারবেন।
নিতে পারবেন আপনারা
ওকে, এটার প্রাইস রাখতেছেন?
মাত্র 5500 টাকা। এটা কিন্তু সবাই 6500 বিক্রি করে, আমরা বলছি চাইনা প্রাইস দিব, ওই জন্য কমাই দিছি, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে 5500 টাকা।
আচ্ছা 5500 টাকা। ভাই এটা কি টিকটক হচ্ছে ইউটিউবের ভিডিও করা যাবে কিনা?
সব ধরনের ভিডিও করা যাবে, সব ধরনের ভিডিও।
আচ্ছা, সব ধরনের ভিডিও কিন্তু আপনারা করতে পারবেন। এই যে দেখেন আরো একটা খুব, ওরে আবার লাইট জ্বলতেছে তো ভাই।
এটা হচ্ছে কি আরো একটা মডেল, দেখেন কত চমৎকার একটা drone, কত সুন্দর চমৎকার লাইটিং। আর হচ্ছে কি আপনার ক্যামেরাটা থাকছে 2xx gimbal camera, brushless motor. আর এটার মডেল হচ্ছে LS-S3S model.
এই যে মডেল নাম্বারটা জাস্ট এখান থেকে ধরে এইভাবে স্ক্রিনশট দিবেন।
আর এটা দূরে যাবে হচ্ছে কি আপনার 1 কিলোমিটার, উপরে উঠবে হচ্ছে কি আপনার 50 তলা পর্যন্ত।
আচ্ছা, চালায় দেখা যাবে, দেখানো যাবে কিনা এটা?
এটা চালায় দেখানো যাবে ভাই, আমি একটু চালায় দেখাই আপনাদেরকে সরাসরি। যারা হচ্ছে কি আপনার ড্রোনটা চালানো দেখতে চান, আমি একটু এই যে দেখেন এখানে রাখলাম।
এই যে দেখেন, এই যে দেখেন, আমরা কিন্তু একটা বিষয় ক্লিয়ার করি, এইখানে কিন্তু ড্রোনের কিন্তু দেখেন একেবারে মেলার মধ্যে কিন্তু দেখেন এটা কিন্তু একেবারে সমতল জায়গা না, উঁচু নিচু জায়গার মধ্যে কিন্তু এটা বসায় দিয়েছে। জাস্ট এখন হচ্ছে এটা চালাবো আমরা। দেখেন কত ছোট জায়গার, এই যে দেখেন কত ছোট জায়গা, মানে আমরা কিন্তু শোরুমের ভিতরে আছি।
জি জি
এইখানে কিন্তু দেখেন ভাই কত সুন্দরভাবে কিন্তু ড্রোনটা চালাইতেছে। ভাই চলে যাবে তো?
ভাই, যাবে না ভাই, এক জায়গায় দাঁড়া থাকবে, স্থির ভাবে দাঁড়া থাকবে। দেখেন নিচে ঠেলা দিব আবার উপরে উঠে যাবে, এই দেখেন নিচে ঠেলা দিব আবার উপরে উঠে যাবে, ঠিক আছে।
আরে ভাই যাইতেছে তো, আয় হায় রে, আরে ভাই ও রে দেখেন
কত সুন্দর চমৎকার ব্যালেন্সিং, কত সুন্দর ব্যালেন্সিং। আবার এই যে দেখেন এই যে হাতের উপরে খুব সুন্দরভাবে ল্যান্ড করাতে পারবেন, দেখছেন কতটা চমৎকার ব্যালেন্সিং এই ড্রোনটার, কত সুন্দর কালারফুল লাইটিং।
এত সুন্দর কিন্তু। এই যে দেখেন হাতের মধ্যে
আবার কিন্তু আপনার ক্যামেরাটা থাকছে 2xx gimbal, আর হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা থাকবে ফুল HD।
দেখেন Full HD কিন্তু।
যারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা নিতে চান এখন স্ক্রিনশট নিয়ে রাখুন, LS-S3S model.
এই যে এভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা রাখতেছি অনলি 8500 টাকা।
অনলি 8500 টাকায় কিন্তু আপনারা এই ড্রোনটা নিতে পারবেন। ভাই ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
ব্যাটারি ব্যাকআপ দিবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে একটা না 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা এই ড্রোনটাতে।
এই ড্রোনটাতে কিন্তু একটানা কিন্তু আপনারা 40 মিনিট কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওকে, আমরা পরের মডেলটা চলে যাব।
তারপরে যে মডেলটা দেখাবো, এই যে দেখেন অরেঞ্জ কালারের, দেখেন কতটা চমৎকার একটা drone.
ও রে দেখেন এটা তো বাচ্চাদের পছন্দ।
বাচ্চাদের পছন্দের একটা কালার, আর এটা কিন্তু আপনার চোখে লাগার মতো একটা কালার, যে কেউ দেখলে এক দেখাতে পছন্দ করে ফেলবে।
আসলেই
আর এটার যে হচ্ছে কি আপনার কয়েল মোটর, ক্যামেরাটা থাকবে হচ্ছে 2 axis gimbal camera, রিমোটের রুটেড সিস্টেম, প্লাস হচ্ছে এইচডি ক্যামেরা থাকতেছে।
পছন্দ করে ফেলে দেখেন।
এখানে লেখা আছে এইচডি ক্যামেরা, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না।
আচ্ছা এই যে দেখেন
প্লাস হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারিতে আপনারা 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। উপরে উঠবে হচ্ছে 50 তলা, দূরে যাবে হচ্ছে কি আপনার 800 মিটার পর্যন্ত, 800 মিটার পর্যন্ত দূরে যাবে।
800 মিটার পর্যন্ত কিন্তু এটা দূরত্ব কিন্তু আপনারা মেনটেন করতে পারবেন এটার মাধ্যমে। এটা কি চালিয়ে দেখানো যাবে কিনা?
জি জি, এটা চালিয়ে দেখা যাবে। এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখা দেবো। তার আগে এটা মডেল একটু বলে নিই। এটা মডেল হচ্ছে আপনার K6 model. আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে কি আপনার প্রিমিয়াম মোটর হয়, আর একটা হচ্ছে কি ব্রাসলেস মোটর হয়।
আচ্ছা
আজকে আমি আপনাদেরকে যে ড্রোনটা চালা দেখাবো এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটরের drone, যেটা হচ্ছে কি আপনার যত বাতাসই থাকুক এক জায়গায় স্টেবল থাকবে। আর আমি এটা চালা দেখাচ্ছি কারণ হচ্ছে কি আপনারা যেন বুঝতে পারেন যে স্টেবিলিটিটা কেমন, কেমন উড়ে, এটা আপনারা কি চালাইতে পারবেন কিনা, ইজি কিনা, সবকিছু আপনাদেরকে বুঝাই দিচ্ছি আজকে।
আচ্ছা,
দেখেন এই যে এখান থেকে অন করলাম, আর হচ্ছে কি আপনার এখান থেকে অন করলাম।
এই যে দেখেন অলরেডি কিন্তু অন হয়ে গেছে।
অন করার পরে কিন্তু আপনার ড্রোনের সাথে রিমোট কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে কি আপনারা একদম ইজি ভাবে দেখেন হাতের উপর থেকে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন।
এই যে হাতের উপর থেকে দেখেন, ওই ভাই চলে গেল তো ভাই, আরে ভাই কি করতেছেন দেখেন, আয় হায় রে ভাই দেখেন, আমি তো ভাই ভয় পাইছিলাম
যাবে না, যাবে না, যাবে না ভাই, ভাই দেখেন এটা মনে করেন যে আপনাকে একটা ম্যাজিক দেখালাম ভাই, ম্যাজিক ভাই। এটা আপনি ভয় পাই, আমি আপনার ক্যামেরার দাঁড়িয়ে নিলাম যেন কাস্টমার মনে করেন সুন্দর করে দেখতে পারে, ভিউয়ার্স সুন্দর করে দেখতে পারে।
দেখতে পারে। দেখেন
দেখেন কতটা চমৎকার ব্যালেন্স আর কতটা স্থির ব্যালেন্স। দেখেন মডেলটা হচ্ছে K6 মডেল, K6 Max.
এই যে দেখেন এটার ব্যালেন্স দেখেন,
আপনারা অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন যারা নিতে চান। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন হাতের উপর ল্যান্ড করে ফেললাম।
এই যে দেখেন হাতের মধ্যে
প্রাইস দিচ্ছে আজকে শখের ড্রোন থেকে অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০ টাকায় কিন্তু এই যে কমলা কালার যেটা দেখতেছেন, এটার মডেল নাম্বারটা বলে দিবেন।
এটার মডেল নাম্বারটা হচ্ছে K6 model,
K6 মডেলের কিন্তু এই ড্রোনটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ১৭,০০০ টাকায়।
মাত্র ৭,৫০০ টাকায় ভাই, ৭,৫০০ পানি দামে দিয়ে দিচ্ছি তো ভাই, এটা বুঝতে হবে, পানি দামে দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো হচ্ছে ৫০,০০০, ৬০,০০০, ১ লাখ টাকার নিচে drone দেখিনি, এই জন্য আসলে প্রাইজিংটা শুনে কনফিউশন লাগতেছে। দেখেন কত সুন্দর একটা মডেল। ওকে, তাহলে এরপরে মডেলটা আমরা চলে যাই।
তারপরে আমি আপনাদেরকে যে মডেলটা দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে, এটা হচ্ছে আপনার H63 model. আর এটার উপরে জাইরোস্কোপ আছে, স্টেবিলিটি ভালো হবে, ক্যামেরাটা থাকবে এইচডি ক্যামেরা, আর হচ্ছে কি আপনার নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে। এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র ৪,৫০০ টাকা,
এইটার প্রাইসটা রাখতেছেন মাত্র ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা, অনলি ৪,৫০০ টাকা।
ও রে দেখেন,
তারপরে আমি আপনাদেরকে দেখেন অসাধারণ একটা drone দেখাবো। দেখেন কালারটা দেখেন কতটা চমৎকার, সিলভার কালারের drone, খুবই রেয়ার, খুবই রেয়ার।
এই যে দেখেন
সিলভার কালারের drone কিন্তু আসে না বাংলাদেশে, একমাত্র শখের drone এটা নিজের ইনপুট করে নিয়ে আসছি।
খুবই রেয়ার আসলেই।
আর এটার ক্যামেরাটা কিন্তু 2 axis gimbal HD camera হবে। মডেলটা হচ্ছে K11 model. আর এটা হচ্ছে আপনার শুটার drone, এই যে এখানে আপনার এখানে K11 shoot লেখা আছে, শুটার drone, রকেট শেপের একটা drone.
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু
আর এটা হচ্ছে আপনার দূরে যাবে ৮০০ মিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে ৩০ তলা পর্যন্ত, ঠিক আছে, ৩০ তলা পর্যন্ত উপরে উঠবে।
৩০ তলা পর্যন্ত এটা কিন্তু ব্যাকআপ দিবে আপনাদেরকে। দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা drone. এটা কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ থাকবে?
এটা ব্যাটারি ব্যাকআপ পাবে হচ্ছে কি আপনার ৪৫ মিনিট পর্যন্ত একটা না,
একটানা কিন্তু ৪৫ মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইস রাখতেছেন অনলি ৭,৫০০ টাকা কিন্তু,
অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা। গাইজ যারা নেবেন এখন স্ক্রিনশট তুলে রাখুন, মাত্র ৭,৫০০ টাকায় দিচ্ছি।
৭,৫০০ টাকা কিন্তু এই চমৎকার মডেলের সাথে কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা এটাকে কি বলে রিমোট দেওয়া আছে।
বক্স দেওয়া আছে, প্লাস হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি রিমোট দেওয়া আছে।
এই যে দেখেন আরেকটা মডেল কিন্তু দেখাচ্ছি,
দেখেন কতটা সুন্দর, একদম ব্ল্যাক প্যান্থার একটা drone. দেখেন ব্ল্যাক প্যান্থার, একদম ব্ল্যাক কালারের ভিতরে।
মনে হচ্ছে কালো ঘোড়া, না কালো ঘোড়া না তো ভাই, ঘোড়া উড়ে না তো।
জি জি, কালো ঘোড়া, ঘোড়া ওড়ে না, কালো চিলের মতো ভাই, কালো চিলের মতো ভাই।
আচ্ছা, এটা কিন্তু কালো চিলের মতো দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন কতটা চমৎকার কালার। উপরে দেখছেন এটা কি ভাই? এটা হচ্ছে সেন্সর, কোথাও বাড়ি খাবে না।
ও
আপনি drone দূরে পাঠাইছেন, এখন হচ্ছে গিয়ে সামনে কি আছে, ডানে কি আছে, বামে কি আছে দেখতেছেন না। এই drone টার সেন্সরটা হচ্ছে প্রোটেকশন করবে, কোথাও বাড়ি খাবে না, আপনার অটোমেটিক আপনার কাছে চলে আসবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ব্রাসলেস মোটর, ক্যামেরাটা 2 এক্সিস গিম্বল, আর এগুলো কিন্তু ফুল ফাইবার বডি।
এই যে দেখেন
দেখেন পাখাগুলো এই যে এরকম বাঁকাবে, কিচ্ছু হবে না ভাই।
ভেঙে গেল তো।
এই যে দেখেন চায়রা দিলে আগের মতো, এই যে দেখেন বাঁকাবে আবার চায়রা দিলে আগের মতো।
ও রে দেখেন দেখেন
এগুলো হচ্ছে কি আপনার যতই বাড়ি টাড়ি খাক এরকম আশ্রাবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
ভেঙে গেছে ভাই,
আবার মনে করেন যে উঠাইবেন, চালাইবেন একদম র্যান্ডমলি।
একদম র্যান্ডমলি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার
প্রত্যেকটা drone এ কিন্তু আপনারা এক বছরে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
রাইট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার F196 model. এটা প্রাইস দিচ্ছি আজকে, রেগুলার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা, আজকে দিচ্ছি ৬,৫০০ টাকায়, মাত্র ৬,৫০০ টাকায় F196 model.
মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু F196 মডেলের কিন্তু এই drone টা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সাথেও কিন্তু দেখেন এপাশে কিন্তু কন্ট্রোলিং এর জন্য রিমোট রয়েছে এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু বক্স রয়েছে। এটা কি ভাই মোবাইল স্ট্যান্ড?
এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এই যে দেখেন এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে?
একটু খুলে দেখান তো দর্শকদেরকে। এই যে দেখেন
এখানে মোবাইলটা সেট করে সরাসরি ভিডিওটা দেখবেন আর হচ্ছে drone টা চালাইবেন। মানে এটার যে ফিলিংস ভাই, এটার ফিলিংসটা যে চালায় সেই বুঝে।
drone টা কিন্তু চালাতে পারবেন,
মানে একটা drone চালাবো প্লাস হচ্ছে গিয়ে আপনি পাখির চোখে নিজের এলাকাটা ভিডিও করব, হ্যাঁ একটা অনুষ্ঠানে ভিডিও করব, একটা হচ্ছে গিয়ে গায়ে হলুদ বিয়ের প্রোগ্রামে ভিডিও করব, বা একটা হচ্ছে গিয়ে আপনার ছোটোখাটো একটা শর্ট ফিল্ম বানাবো, এটার মজাই আলাদা ভাই।
সেই বুঝতে পারবে। শর্ট ফিল্ম বানানো যায়, মজাই আলাদা।
যারা হচ্ছে গিয়ে মনে করেন যে এই ফিলটা নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে বা বাজেট, তারা কিন্তু এই drone গুলো পারচেস করতে পারেন।
আচ্ছা,
তারপরে যে drone টা দেখাবো এটা হচ্ছে আপনার F198 model, আর এটা কিন্তু full fibre body, full fibre body.
full fibre body,
যত এটার মনে করেন আস্তে আস্তে করেন কিচ্ছু হবে না। আর এটা কিন্তু আপনার brushless motor, camera, HD camera থাকবে, নিচে আপনার একটা ক্যামেরা থাকবে, খুব সুন্দর কালারফুল লাইট থাকবে।
কিছুই কিন্তু হবে না।
যে স্টার্ট দিলে চারটা ডানা নিচে লাইট, এখানে লাইট, এখানে লাইট, এখানে লাইট, এখানে লাইট, সামনে লাইট, ঠিক আছে?
এই যে দেখেন, ও রে আচ্ছা, রাত্রে তো ভাই খুব সুন্দর লাগবে উড়াইলে।
খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে F198 model. এটা কাভারিং রেঞ্জ হচ্ছে কি আপনার 800 মিটার, উপরে হচ্ছে আপনার 30 তলা পর্যন্ত।
আচ্ছা,
চার্জিং ব্যাকআপ পাবেন দুইটা ব্যাটারিতে একটা 40 মিনিট। প্রাইস দিচ্ছি আজকে অনলি ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকায় কিন্তু এই মডেল, এটা মডেল নাম্বারটা বলে দিবেন
এটা মডেল নাম্বার হচ্ছে আপনার F198 model. আপনারা শুধু স্ক্রিনশট তুলে রাখবেন, যারা মডেল নাম্বার বলতে না পারবেন তারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এইভাবে ধরে।
আমরা কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বিস্তারিত আরো বলে দিব। আমরা কিন্তু সব ফাংশন সবকিছু ডিটেলসে বলা যায় না ভিডিওতে, তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়।
আচ্ছা
শর্টকাটে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকিটা আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যোগাযোগ করলে আমরা বলে দিব। আর আপনারা অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, ঠিকানা, নাম্বার দিতে হবে, আর ডেলিভারি চার্জে 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
বলে দিবে। দেখেন এই যে দেখেন, এটা চিতাবাঘ
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার চিতাবাঘের কালার, দেখেন এটা full fibre body, carbon fibre.
ফুল কিন্তু ফাইবার বডি, কার্বন ফাইবারের বডি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার উপরে এটা কি ভাই? এই যে আচ্ছা সেন্সর,
এটা হচ্ছে আপনার সেন্সর, সেন্সর কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না। উপরে জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল থাকবে, এক জায়গায় স্টেবল থাকবে।
এক জায়গায় কিন্তু এটা স্টেবল থাকবে। আচ্ছা
ক্যামেরা থাকবে হচ্ছে গিয়ে রিমোটে রুটে 2 এক্সেস গিম্বল যেটাকে বলা হয়, রিমোটে আপ এন্ড ডাউন করতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে ব্রাশলেস মোডও থাকছে।
আর এটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, যখন ড্রোনটা চালাবেন একদম মনে করেন যে প্রিমিয়াম একটা ড্রোনের একটা লুক করা হয়েছে এটা।
লুক কিন্তু করা আছে।
আর এটাতে কিন্তু এইচডি ভিডিও পাবেন, প্লাস হচ্ছে গিয়ে দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন। আর এটা দূরে যাবে 1 কিলোমিটার, উপরে উঠবে হচ্ছে আপনার 30 তলা পর্যন্ত, 1 কিলোমিটার দূরে যাবে।
1 কিলোমিটার, ও রে,
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সাথেও কি রিমোট ব্যাটারি সব থাকবে?
এটার সাথে সবকিছু থাকবে। আজকে প্রত্যেকটা drone থাকবে হচ্ছে কম্বো প্যাকেজে, মানে ক্যারি ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে প্রত্যেকটা ড্রোনের সাথে।
আচ্ছা,
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার E88S model.
EHH
E88S, যে দেখেন বডিতে লেখা থাকবে।
একেবারে মডেল নাম্বারটা কিন্তু বডিতে দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা drone কিন্তু একদম অরিজিনাল, যার কারণে একদম মডেল নাম্বারটা বডিতে লেখা থাকবে, E88S model. আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা এইচডি ক্যামেরা, উপরে সেন্সর আছে, দূরে যাবে 500 মিটার, উপরে উঠবে 30 তলা।
আচ্ছা,
এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা কি?
মাত্র 5500 টাকায় কিন্তু এই ক্যামেরা ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনারা, একদম এইচডি কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন। এটা যে রিমোটটা দেওয়া আছে দেখেন কতটা প্রিমিয়াম, একদম ডিজেআই ড্রোনের রিমোট দেওয়া আছে, একদম ডিজেআই ড্রোনের রিমোট দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট।
এই যে দেখেন,
তারপরে আমি আপনাদেরকে একটু বড় সাইজের drone দেখাবো।
আচ্ছা
মানে বাংলাদেশের মানুষেরা বেশিরভাগই দেখবেন কম প্রাইসে বড় জিনিস চায়, ঠিক আছে, কম দামে, হ্যাঁ রাইট, ওরকম চায়।
এই যে দেখেন, আচ্ছা তেল কম ভাজা মসমস হয়ে দিব।
তো তাদের জন্য এই ড্রোনটা আনা, কম দামে বড় সাইজের drone. এত বড় সাইজের একটা drone ভাই কিনতে গেলে মনে করেন যে প্রায় 80 থেকে 90 হাজার টাকা বাজেট করতে হবে, হ্যাঁ এরকম লাগবে।
আচ্ছা লাগবে, আমিও ভাবতেছি এটার দাম এরকমই হবে।
তো এত বড় সাইজের drone আজকে আমরা একদম পানির দামে দিয়ে দিব ভাই।
কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা। উড়ে উড়ে দেখানো যাবে কিনা আমার এখানে?
এটা উড়ায় দেখানো যাবে ভাই, আমি উড়ায় দেখা দিচ্ছি। তার আগে গোল ফাংশনগুলো বলে নেই। উপরে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল, একদম দাঁড়ায় থাকবে।
ভাই জেরোস্কোপের কাজটা কি?
জাইরোস্কোপটা হচ্ছে গিয়ে ড্রোনটাকে স্টেবল রাখে, ড্রোনটা এক জায়গায় স্থির থাকে।
ও মানে
যে ড্রোনে জাইরোস্কোপ আছে ড্রোনে স্টেবল থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে ক্যামেরা থাকবে 2 axis gimbal, HD camera থাকবে, ঠিক আছে, ব্রাশলেস মোডও থাকবে।
এই যে দেখেন এটাতে কিন্তু,
তো এই ড্রোনটা আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো গাইস। এটা মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে আপনার F166 model.
এই যে দেখেন আপনারা কিন্তু এই চমৎকার মডেলের ড্রোনটা কিন্তু আমরা এখন উড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কত, ওরে ভাই আমার গায়ে আসতেছে তো ভাই।
ভাই আপনার গায়ে যাবে না, এই যে বললাম না ভাই, জাইরোস্কোপ যে ড্রোনে আছে এই drone একদম এক জায়গায় স্টেবল থাকবে। এই যে দেখেন রিমোট ছেড়ে দিলাম, এই যে রিমোট ছেড়ে দিলাম, এক জায়গায় দাঁড়ায় আছে।
এই যে দেখেন, এই যে দেখেন drone
মানে জাইরোস্কোপ ড্রোনে থাকলে drone কখনো নড়াচড়া করবে না, একদম এরকম স্থির থাকবে, ঠিক আছে।
দেখেন একেবারে স্থির কিন্তু।
দেখেন কতটা চমৎকার ফ্লাইং। আর হচ্ছে কি আপনার এটা যখন চার্জ শেষ হয়ে যাবে, এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, অনেকে বলেন যে চার্জ শেষ হয়ে গেলে কিভাবে বুঝবো, যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু রিমোটের সিগন্যাল দিবে, ঠিক আছে, টিট টিট করে সিগন্যাল দেবে, তখন বুঝবেন চার্জ শেষ, তখন কিন্তু ড্রোনটাকে নামায় নিয়ে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা রিমোটটা দেখাবেন। আচ্ছা,
তো এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন ক্যামেরাটা আপনার রিমোট থেকে রোটেট করতে পারবেন। এই যে দেখেন আপনার নিচে নিতে পারবেন, নিচে চলে গেল, আবার কিন্তু উপরে নিতে পারবেন। দেখেন একদম রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
মানে রিমোট থেকে কিন্তু ক্যামেরাও কন্ট্রোলিং করা যাবে। দেখেন খুবই চমৎকার একটা drone কিন্তু আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। এটার মডেলটা
এটা মডেলটা হচ্ছে আপনার F166 model. আর এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায় কিন্তু F19
F1 66 model, F166।
F166 মডেলের কিন্তু এই ড্রোনটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
তারপরে আমি আপনাদেরকে যে ড্রোনটা দেখাবো, ওই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার মিনি 3 মডেল।
আচ্ছা,
মিনি 3 একদম সেম টু সেম ডিজাইন করা হয়েছে ভাই, সেম টু সেম ডিজাইন করা হয়েছে।
সেম টু সেম DJI করা।
যেটা দাম হচ্ছে কি 1,10,000 টাকা, ওইটার সেম টু সেম করা হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মিনি 3 মডেল। এটার ক্যামেরা থাকবে 2 এক্সেস গিম্বল ক্যামেরা। আর হচ্ছে ক্যামেরাটা ভাই মাথা নষ্ট ক্যামেরা থাকবে। আপনি বলবেন যে ভাই এত কমের ভিতরে এত ভালো ক্যামেরা কেমনে দিল ভাই? আমার মনে করেন যে এটা মনে করেন যে আমার পার্সোনালি একটা পছন্দের একটা ড্রোন, মানে বেস্ট একটা ড্রোন।
আসলেই পছন্দের।
এটা হচ্ছে গিয়ে মনে করেন যে একবার যে কিনবে তার হচ্ছে কি আপনার 5 বছরের ভিতর ড্রোন লাগবে না, 5 বছরের ভিতরে আর ড্রোন লাগবে না।
5 বছর,
এটা হচ্ছে কি আপনার মিনি 3 মডেল। যারা অর্ডার করবেন স্ক্রিনশট তুলে রাখুন। এটা কালারটাও খুবই চমৎকার কালার। আর এটা দূরে যাবে হচ্ছে কি আপনার 800 মিটার, উপরে হচ্ছে 30 তলা।
খুবই ইউনিক,
এটা প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র ৭,৫০০ টাকা।
30 তলা, মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু
মাত্র ৭,৫০০ টাকা কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, শখের ড্রোন থেকে।
শখের ড্রোন থেকে
শখের ড্রোন থেকে মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু following mode, one key return, tracking option, সব ধরনের অপশন এটার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। ওকে,
আর এটার ব্যাটারিটা কিন্তু অনেক বড় সাইজের থাকবে। ব্যাটারিটা বড় সাইজের থাকার কারণে আপনার ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন। দেখেন কত বড় সাইজের ব্যাটারি, বিগ সাইজের ব্যাটারি দেওয়া আছে এটার সাথে।
এই যে দেখেন বিগ সাইজের কিন্তু একটা ব্যাটারি কিন্তু দিয়ে দেওয়া আছে। এটা চার্জিং ব্যাকআপ দিবে কতক্ষণ?
চার্জিং ব্যাকআপ দিবে দুইটা ব্যাটারিতে 50 minute, 50 minute charging backup পাবেন এটাতে।
50 minute. আচ্ছা, এগুলোতে টিকটক, ইউটিউব বা ফেসবুক রিলস করা যাবে কিনা?
সব করা যাবে, TikTok video, YouTube video, Facebook reels, তারপর হচ্ছে কি আপনার ইউটিউবের রিলস, সব কিছু করতে পারবেন।
সব কিছু কিন্তু এই ধরনের এই ড্রোনগুলো দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন।
সব কিছু কিন্তু এই ড্রোন দিয়ে আপনারা করতে পারবেন।
তো আজকের ভিডিওটা আমরা লং করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।